এই হলো আমার রুম থেকে ভিউ। যারা ফেসবুকে আছো তারা তো অলরেডি দেখেছো, যারা ইউটিউবে আছো তারা দেখো।
ফার্স্ট আমাদের যে গেস্ট রুমটা আছে 9 লিভিং অ্যান্ড এই সাইডে ডাইনিং,
একটুখানি জায়গা বেরিয়েছে,
আর প্যারালাল হবে। জানলাটা বড় করেছি, এখানেও আমরা ফল সিলিং করছি। আর এই সাইডে পাশাপাশি দুটো রুম রয়েছে, মাস্টার বেডরুম এটা ছিল, কিন্তু আমরা এটা না করে এটা ওয়েট আলাদা আলাদা করেছি।
ড্রাই আর চলো ফ্ল্যাটে চলে এসেছি, তোমাদেরকে আজকে আমি ঘুরে দেখাবো। আগে একদিন ভিডিও করেছিলাম, কিন্তু সেই ক্লিপগুলো আমার কাছ থেকে আউট হয়ে গেছে। আজকে আমি তোমাদেরকে পুরো দেখাবো। এই হলো আমাদের এন্ট্রান্স। আমরা একটা টেম্পোরারি দরজা লাগিয়ে নিয়েছি, because আমাদের ইন্টেরিয়ারের জিনিসপত্র সব এসছে। এই যে টাইলসও কেনা হয়ে গেছে, কিন্তু কিছুই বসানো হয়নি। ইন্টেরিয়ার কাজ মোটামুটি একটু হয়েছে, বাকি এখনও অনেকটাই বাকি, অনেক সবই বাকি আছে, জাস্ট এই খাঁচাগুলো হয়েছে, সেই জন্য আমরা একটু দরজা লাগিয়ে নিয়েছি। ব্যাস, এই ঝটপট করে চলো তোমাদেরকে পুরো একটা ট্যুর দিয়ে দিই। ফেসবুকে অলরেডি আমার শেয়ার করা হয়ে গেছে, বাট ইউটিউবে আমার কাছে ছিল না, দেওয়া হয়নি। হাঁপিয়ে গেছি, অনেকটা উঠেছি সিঁড়ি দিয়ে। চলো স্টার্ট করা যাক। এই হলো এন্ট্রান্স, এই হলো পাশের ফ্ল্যাট, এই হলো আমাদের। ঢুকেই আমাদের এই যে লিভিং ডাইনিং পাশাপাশি আছে একসঙ্গে। বাকি এই দরজাটা হবে না, দরজা মানে চেঞ্জ হবে, এটা আমরা জাস্ট কিনে লাগিয়েছি এমনি এই জিনিসগুলোর জন্য। এই ঢুকেই এইটুকু একটা দেওয়াল পাচ্ছি। বাকি ফার্স্ট রুম আমাদের, যেটা গেস্ট রুম প্লাস আমার রুম, তো এটা আমি তোমাদের দেখাচ্ছি। তার আগে এই যে লিভিং আর ডাইনিংটা দেখিয়ে দিই। মোটামুটি জায়গা আছে, আলো মোটামুটি এখানে খুব একটা আলো নেই। দরজাটা দিয়ে দিই, কেউ যদি থাকে তার ডিস্টার্ব হবে। সো ফার্স্ট আমাদের যে গেস্ট রুমটা আছে সেটা আমরা এই যে গেটটা এরকম করেছি, কোনো দরজা করিনি। এখানে কি হবে সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। বাকি এখন যেমনটা আছে সেইভাবেই তোমাদের দেখাচ্ছি, কিছু বলছি না। এই ঢুকেই একদমই ছোট একটা রুম, 9 ফিট আছে। আর বাকি এখানটা আমরা ভেতরে নিয়ে নিয়েছি, এটা ব্যালকনি ছিল। তো এখানে প্রথমে আমি ঠিক করেছিলাম ড্রেসিং টেবিল করবো, বাট যেহেতু ঘরটা ছোট সেই জন্য এখন ঠিক করেছি যে এখানে আলমারি হবে আর এই সাইডটা ড্রেসিং টেবিল করবো, সেটা ঠিক করেছি। আর এই হলো ব্যালকনি, এটাও পুরো ওপেন রেখেছি। এই সাইডে হবে ওয়াশিং মেশিন আর এই সাইডে আমার কলপাড়, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। সো গেস্ট রুম থেকে বেরিয়ে সোজা আমার লিভিং অ্যান্ড এই সাইডে ডাইনিং। ডাইনিংয়ের একদম সোজাসুজি রয়েছে কিচেন। কিচেনটা এই যে বাড়িয়েছি, যার জন্য ওই রুমটা ছোট হয়েছে। এখানটা একটুখানি জায়গা বেরিয়েছে আর প্যারালাল হবে এই সাইডে আর এই সাইডে। জানলাটা বড় করেছি, আমার জানলাটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে। এই এখন ওদিকে গিয়ে যা দেখাতে পারবো না, এগুলো রয়েছে। এই কিচেনের পাশেই রয়েছে আমাদের বড় ওয়াশরুম, মানে মেন যে ওয়াশরুমটা সেটা এইটা রয়েছে। এখানেও আমরা ফল সিলিং করছি। তো স্ট্রাকচারগুলো হয়ে গেছে, বাকি কোনো কিছু ঢাকা হয়নি।
এখানে রয়েছে আমার বেসিন, কোমোড, আর ওখানে হলো শাওয়ার এরিয়া, যেটা ডিভাইডেড থাকবে, কাঁচ টাচ লাগানো থাকবে, সেই এইভাবে করেছি। এটা ড্রাই আর ওয়েট আলাদা আলাদা করেছি। আর এই সাইডে পাশাপাশি দুটো রুম রয়েছে, মাস্টার বেডরুম এটা ছিল, কিন্তু আমরা এটা না করে এটা করেছি। আর এইটা করেছি মানে প্যারেন্টস রুম বা স্টাডি রুম। এইটা যেহেতু এটাতে প্রচুর আলো দেখতেই পাচ্ছ, মানে সারা বছর এই রুমে আলো থাকবে। আর এই রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম রয়েছে, যেহেতু মা বাবা থাকবে সেই জন্য অ্যাটাচ এই রুমে, মানে এই রুমের সঙ্গে রয়েছে, সেই জন্য এটা আমরা নিইনি। আর এই রুমটা একটু ছোটও আছে। এই রুমের সঙ্গে ব্যালকনি আছে, তো ব্যালকনিতে যাওয়ার জায়গা হলো এই যে দরজা আছে, আর এখানে একটা আলমারির জায়গা করা আছে, বক্স জানলা। আর এটাও বক্স জানলার মতোই, কিন্তু এটা বক্স জানলা নয়। আর এই রুমটা ভীষণই ছোট, আর এইটাতে কিন্তু আলাদা করতে পারিনি, যেহেতু খুবই ছোট সেই জন্য এর আর ড্রাই ওয়েট আলাদা হয়নি। আর এটা নর্মাল যে বাথরুম সেই রকমই হবে। সো এইবার আমি তোমাদেরকে ব্যালকনিটা দেখাবো। ব্যালকনিটা বেশ ভালো চওড়া আছে, লম্বা তো অনেকটা আছে। এই রুমটা আর ওই রুমটার সঙ্গে অ্যাটাচ। ভেবেছিলাম মাঝখানে কোনো একটা পার্টিশন দেবো, বাট দরকার হবে না। তো এই যে এখানে কাঁচ লাগবে না গ্রিল লাগবে আমরা ঠিক জানি না। তো এখানে এই যে এখানেও ফল সিলিং হবে ব্যালকনিতেও। আর এই হলো আমাদের মাস্টার বেডরুম, যেটা পুরোটাই ওপেন, দেখতে পাচ্ছ তো, কোনো দেওয়াল নেই, এটা পুরোই স্লাইডিং হবে। আর বাকি বেড এইদিকে থাকবে বেড, আর এইদিকে পুরোটা ওয়ার্ড্রপ হবে, যেহেতু পুরো দেওয়ালটা পাচ্ছি আমি সেই জন্য পুরোটা ওয়ার্ড্রপ করব। আর এই সাইডে না হলেও ওয়ার্ড্রপ করছে সবাই, বাকি এই সাইডে করছে সবাই বেড, আর এই সাইডে করছে ওয়ার্ড্রপ। বাট আমি যেহেতু উল্টো, সব কিছুতে উল্টো, সেই জন্য আমি এই দিকে করেছি ওয়ার্ড্রপ, যেহেতু ফুল ওয়ালটা পাচ্ছি। আর এই ফ্ল্যাটের সঙ্গে পাশের ফ্ল্যাটের কোনো ডিস্টেন্স নেই, মানে 5 ইঞ্চির দেওয়াল রয়েছে, যার জন্য আমি এইটা ওয়ার্ড্রপ করছি যাতে এই রুমের আওয়াজ পাশের রুমে না যায়, সেই জন্য ওয়ার্ড্রপটা করা মেন উদ্দেশ্য এই দেওয়ালে। তো এই ওয়ার্ড্রপ, আর এই গেল আমার বেড, বেড সাইড টেবিল, বাকি সব আমি আস্তে আস্তে যখন হবে তখন তো দেখতেই পারবে, সবই দেখিয়ে দেবো। আর এই হলো আমার রুম থেকে ভিউ। যারা ফেসবুকে আছো তারা তো অলরেডি দেখেছো, যারা ইউটিউবে আছো তারা দেখোনি, তো তাদের জন্য আজকে আমি এখানে এসেছি। আমার এই রুমেও প্রচুর রোদ থাকবে, গরমকালে কি করে টিকবো আমি জানি না, বাট শীতকালে ভীষণ মজা হবে, রোদের ভেতরে বসে থাকতে পারবো। ব্যালকনিটায় যথেষ্ট জায়গা আছে, বেশ ভালো জায়গা আছে। এই আর এই হলো আমার ব্যালকনি থেকে ভিউ, জাস্ট গাছপালা আর কিছুই নেই। সন্ধ্যেবেলাটা বেশ মজা হবে। চলো তোমাদের আমার ফ্ল্যাটের ট্যুরটা কেমন লাগলো জানিও। কই?